এখন আমরা ছেলেবেলার দিনগুলি গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন পুণ্যলতা চক্রবর্তী। 1 নম্বর প্রশ্নে কি বলেছে? পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। উত্তর হবে পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রাও। 2 নম্বর প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে তার লেখা দুটি বইয়ের নাম ছেলেবেলার দিনগুলি ও ছোট্ট ছোট্ট গল্প। 3 নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ খ স্তম্ভ মিলাতে বলেছে। উনুন, আগুন, পটগুলটিস, খেলা, সিঁড়ি, বাড়ি, ঘুঁটে, গোবর, লেখাপড়া, বই। 4 নম্বরে কি বলেছে? নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে লেখাপড়া। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে পটগুলটিস। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে পুতুল ঘর। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে নাম করা। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে গুরু গম্ভীর। 5 নম্বরে কি বলেছে? বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। 5-এর 1 উত্তর হবে মা সুন্দর করে দুই তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। 5-এর 2 উত্তর হবে তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। 5-এর 3 উত্তর হবে হাত কড়ি পড়ায় পুলিশ। 5-এর 4 উত্তর হবে হ জ ব র ল হল একটি বই। 5-এর 5 উত্তর হবে মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন। 6 নম্বরে কি বলেছে? কোনটি বেমানান চিহ্নিত করো। 6-এর 1 বেমানান হবে কামান। 6-এর 2 বাজার। 6-এর 3 আলমারি। 6-এর 4 দাদা। 7 নম্বরে কি বলেছে? ঘটনাক্রম অনুযায়ী সাজাও। উত্তর লেখা হয়েছে 1 নম্বর বাক্য হবে 7-এর 2 দেখতে দেখতে ছাদটা কাদার ঘুঁটেতে ভর্তি হয়ে গেল। 2 নম্বর বাক্য হবে 7-এর 1 খাওয়া সেরে এসে দেখি পুতুল ঘরে সে এক অগ্নিকাণ্ড। 3 নম্বর বাক্য হবে 7-এর 5 অল্পের জন্য পুতুলগুলো বেঁচে গেল। 4 নম্বর বাক্য হবে 7-এর 4 আর একটা মজার খেলা ছিল কবিতায় গল্প বলা। 5 নম্বর বাক্য হবে 7-এর 3 মনের দুঃখে খাতাটা ছিঁড়েই ফেললাম। 8 নম্বরে কি বলেছে? শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্য স্থান পূরণ করো। 8-এর 1 জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ ভয় করত। 8-এর 2 হঠাৎ থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়ল।
8-এর 3, একদা এক বাঘের গলায় ফুটেছিল অস্থি। 8-এর 4, চঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। 8-এর 5, সেক দেয় তেল মাখে গলায় হরিদ্রা। 9 নম্বরে কি বলেছে? একটি বাক্যে উত্তর দাও। 9-এর 1 প্রশ্নে কি বলেছে? পাঠে উল্লিখিত নতুন বাড়িটি কোথায় ছিল? উত্তর হবে পাঠে উল্লিখিত নতুন বাড়িটি জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছে ছিল। 9-এর 2 প্রশ্নে কি বলেছে? সেই নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? উত্তর হবে সেই নতুন বাড়িতে খেলার সাথীর অভাব ছিল না। 9-এর 3 প্রশ্নে কি বলেছে? লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন? উত্তর হবে লেখিকা ও তার সঙ্গীরা ছাদের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি জোগাড় করেছিল। 9-এর 4 প্রশ্নে কি বলেছে? গঙ্গামাটি দিয়ে কি করা শুরু হলো? উত্তর হবে গঙ্গামাটি দিয়ে গলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হলো। 9-এর 5 প্রশ্নে কি বলেছে? রান্নাঘরে উনুনের মধ্যে কি গুজে রাখা হতো? উত্তর হবে রান্নাঘরে উনুনের মধ্যে গুলি গুজে রাখা হতো। 9-এর 6 প্রশ্নে কি বলেছে? লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? উত্তর হবে লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ ছিল গুরু গম্ভীর। 9-এর 7 প্রশ্নে কি বলেছে? লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে কি শোনা যেত? উত্তর হবে লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে শোনা যেত যে তিনি মস্ত বড় খেলোয়াড়, গায়ে খুব জোর আর রাগও খুব। 9-এর 8 প্রশ্নে কি বলেছে? বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা গিয়েছিল? উত্তর হবে বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর একতাল থলথলে কালো মতন জিনিস দেখা গিয়েছিল। 9-এর 9 প্রশ্নে কি বলেছে? ছোটদের পুতুলের বিয়েতে কেমন খাওয়া দাওয়া হতো? উত্তর হবে ছোটদের পুতুলের বিয়েতে ছোট ছোট পাতায় করে ছোট ছোট লুচি মিষ্টি খাওয়া দাওয়া হতো। 9-এর 10 প্রশ্নে কি বলেছে? দোতলা পুতুল ঘর কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন? উত্তর হবে দোতলা পুতুল ঘর লেখিকার মা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। 9-এর 11 প্রশ্নে কি বলেছে? কোন খেলার সময় লেখিকা ও তার ভাই বোনেদের মন হালকা খুশিতে ভরে উঠত? উত্তর হবে রাগ বানানো খেলার সময় লেখিকা ও তার ভাই বোনেদের মন হালকা খুশিতে ভরে উঠত। 9-এর 12 প্রশ্নে কি বলেছে? কিভাবে লেখিকার বালা ভেঙে গিয়েছিল? উত্তর হবে চোর পুলিশ খেলার সময় লেখিকা যেই এক ঝটকায় হাত ছাড়াতে গিয়েছিল অমনি নতুন বালা ভেঙে দু তিন টুকরো হয়ে পড়েছিল। 9-এর 13 প্রশ্নে কি বলেছে? পুতুল ঘরে কিভাবে আগুন লেগেছিল? উত্তর হবে, পুতুলের বিয়েতে বিয়ে বাড়ি সাজিয়ে ছোট্ট রঙিন মোমবাতি জ্বেলে দেওয়া হয়েছিল, আর সেই থেকেই পুতুল ঘরে আগুন লেগেছিল। 9-এর 14 প্রশ্নে কি বলেছে? সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে কি বলেছিলেন? উত্তর হবে, সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে বলেছিলেন, চঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। 9-এর 15 প্রশ্নে কি বলেছে? লেখিকার দাদার প্রথম কবিতার নাম কি? উত্তর হবে, লেখিকার দাদার প্রথম কবিতার নাম নদী। 9-এর 16 প্রশ্নে কি বলেছে? তার দ্বিতীয় কবিতাটি দাদা কত বৎসর বয়সে লিখেছিল? উত্তর হবে, তার দ্বিতীয় কবিতাটি দাদা 9 বৎসর বয়সে লিখেছিল। 9-এর 17 প্রশ্নে কি বলেছে? লেখিকার বাবা বিদেশ থেকে কি পাঠাতেন? উত্তর হবে, লেখিকার বাবা বিদেশ থেকে মজার মজার ছবি আর পদ্যে লেখা চিঠি পাঠাতেন। 10 নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 10-এর 1 প্রশ্নে কি বলেছে? কিভাবে পটগুলটিস খেলা চলতো? উত্তর হবে, পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলি গদ্যাংশে ছাদের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা ছিল, তাই দিয়ে গলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হতো। সে যুদ্ধের নাম দেওয়া হয়েছিল পটগুলটিস ওয়ার। 10-এর 2 প্রশ্নে কি বলেছে? লেখিকার জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন? উত্তর হবে, পুণ্যলতা চক্রবর্তীর রচিত গ্রন্থ ছেলেবেলার দিনগুলি গল্পে লেখিকার জ্যাঠামশাইয়ের চেহারা আর গলার আওয়াজ ছিল গম্ভীর। জ্যাঠামশাইকে বাড়ির ছেলেরা ভীষণ ভয় করত। লেখিকা শুনেছিলেন তিনি মস্ত বড় খেলোয়াড় ছিলেন, গায়ে তার খুব জোর ও রাগও খুব ছিল। 10-এর 3 প্রশ্নে কি বলেছে? রাগ বানানো খেলাটা কিভাবে খেলতে হতো? উত্তর হবে, পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলি গল্পে এক মজার খেলা ছিল রাগ বানানো। কারো উপর রাগ হয়েছে অথচ তার শোধ দিতে পারছে না, তখন সেই লোকটির সম্বন্ধে অদ্ভুত গল্প বানানো হতো। তার মধ্যে বিদেশ কিংবা হিংস্রভাব বা কিছু অনিষ্ট চিন্তা থাকতো না, শুধু থাকতো মজার মজার কথা। 10-এর 4 প্রশ্নে কি বলেছে? কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তর হবে, ছেলেবেলার দিনগুলি পাঠ্যাংশে যে খেলাগুলো খেলা হয়েছিল সেগুলির নাম পটগুলটি সোয়ার, চোর পুলিশ, ক্রিকেট, পুতুল খেলা, হকি, রাগ বানানো, কবিতায় গল্প বলা। 10-এর 5 প্রশ্নে কি বলেছে? কিভাবে পটগুলটিসের গুলি তৈরি হতো? উত্তর হবে ছেলেবেলার দিনগুলি পাঠ্যাংশে যেভাবে পটগুলটিস বানানো হতো, গঙ্গা মাটি দিয়ে গলাগুলি বানানো হতো, তারপর সেগুলিকে রান্নাঘরে উনুনের মধ্যে গুজে রাখা হতো, উনুন ঝাড়ার সময় সেগুলি ধোয়া হতো। 10-এর 6 প্রশ্নে কি বলেছে? তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এ কথা কে বলেছেন? কোন প্রসঙ্গে তার এই উক্তি? বক্তাকে তোমার কেমন মনে হয়েছে? উত্তর হবে ছেলেবেলার দিনগুলি পাঠ্যাংশে এ কথা বলেছেন লেখিকা পুণ্যলতা চক্রবর্তীর মা। চোর পুলিশ খেলায় লেখিকার দাদা যখন ধরে ফেলে তখন এক ঝটকায় হাত ছাড়াতে গিয়ে নতুন বালা ভেঙে 2-3 টুকরো হয়ে যায়। লেখিকার টুকরোগুলো কুড়িয়ে তার মায়ের কাছে নিয়ে গেলে মা হেসে আলোচ্য উক্তিটি করেন। বক্তা এখানে একজন স্নেহময়ী মাতার পরিচয় দিয়েছেন। 10-এর 7 প্রশ্নে কি বলেছে? মেয়েদের খেলাধুলোর কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তর হবে ছেলেবেলার দিনগুলি গল্পে মেয়েদের খেলাধুলোর যে ছবি পাঠ্যাংশে খুঁজে পাওয়া যায় সেগুলি হল পুতুল খেলা, রাগ বানানো, কবিতায় গল্প বলা। এই খেলাগুলোতে অবশ্য ছেলেরাও অংশ নিত। 10-এর 8 প্রশ্নে কি বলেছে? হ জ ব র লর স্রষ্টা কে? তাকে লেখিকা কিভাবে স্মরণ করেছেন? উত্তর হবে ছেলেবেলার দিনগুলি গল্পে হ জ ব র লর স্রষ্টা হলেন লেখিকার দাদা সুকুমার রায়। রাগ বানানো খেলা খেলতে গিয়ে লেখিকার দাদার হ জ ব র ল বয়ের হিজি বীজ বীজ যেমন মনে করো উদ্ভট কল্পনা করে তাকে লেখিকা স্মরণ করেছেন। 11 নম্বর প্রশ্নে কি বলেছে? জেঠতুতো, পিসতুতো, মাসতুতো এইসব সম্পর্ক ছাড়াও আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো সেগুলো লেখো। উত্তর লেখা হয়েছে মামাতো, খুড়তুতো ইত্যাদি সম্পর্ক। 12 নম্বরে কি বলেছে? প্রতিশব্দ লেখো। উত্তর লেখা হয়েছে সাথী প্রতিশব্দ হবে সহচর, মিত্র, সঙ্গী, সখা। বিশ্রাম প্রতিশব্দ হবে বিরাম, নিবৃত্তি। মজা প্রতিশব্দ হবে কৌতুক, উপহাস, আনন্দ, উল্লাস। সিঁড়ি প্রতিশব্দ হবে ময়, পৈঠা, সোপান। রান্নাঘর প্রতিশব্দ হবে রন্ধনশালা, রসুই ঘর। নিশান প্রতিশব্দ হবে পতাকা, ধ্বজা। 13 নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। উত্তর অভাব, অযোগ, ভ, যোগ আকারের জন্য আ যোগ ব অভাব। উনুন হস্যৌ যোগ দন্তন্য হস্যকারের জন্য হস্যৌ যোগ দন্তন্য উনুন। আহত আ যোগ হ হয়ের সঙ্গে অ হবে যুক্ত ত আহত। টুকরো ট হস্যকারের জন্য হস্যৌ যোগ ক যোগ টুক র র যোগ ও ওকারের জন্য ও টুকরো। মোমবাতি ম যোগ ওকারের জন্য ও যোগ ম যোগ ও যোগ বাতি ব যোগ আকারের জন্য আ তি ত যোগ হস্যিকারের জন্য হস্যই মোমবাতি। চিঠি চ হস্যিকারের জন্য হস্যই যোগ ঠ যোগ হস্যিকারের জন্য হস্যই চিঠি। 14 নম্বরে কি বলেছে? সন্ধি বিচ্ছেদ করো। উত্তর স্বস্তি সুযোগ অস্তি নগেন্দ্র নগ যোগ ইন্দ্র আরেক আর যোগ এক। 15 নম্বরে কি বলেছে? নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করো। উত্তর লেখা হয়েছে, ধমক দিয়ে বললেন কমা ইনভার্টেড কমা শুরু এটা আবার কি কমা কোত্থেকে এলো প্রশ্নবোধক চিহ্ন ইনভার্টেড কমা ক্লোজ। চাকর কাচুমাচু হয়ে বলল কমা ইনভার্টেড কমা শুরু আজ্ঞে ছেলেরা কি যেন খেলা করছিল দাড়ি ইনভার্টেড কমা ক্লোজ। 16 নম্বরে কি বলেছে? পাশের প্রতিটি বিষয় নিয়ে 5টি করে স্বাধীন বাক্য লেখো। গয়না, পরিবার, ঘুঁটে। উত্তর লেখা হয়েছে, গয়না মানুষের দ্বারা তৈরি জিনিস যা ধারণ করলে শোভা বেড়ে যায়। গয়না বানাতে গেলে মূল্যবান ধাতু যেমন সোনা, রূপা ও মূল্যবান পাথর দরকার হয়ে থাকে। পৃথিবীর প্রায় সকল জাতি গহনা ব্যবহার করে। গহনা প্রধানত নারীর আভরণ হলেও পুরুষরাও কিছু কিছু গহনা ব্যবহার করে থাকে। স্বর্ণকাররা সাধারণত গহনা তৈরি করে থাকেন। পরিবার সমাজের একটি অঙ্গ হল পরিবার। বাবা, মা, ভাই বোন, ঠাকুরদা ঠাকুরমা এগুলোকে নিয়ে গঠিত হয় পরিবার। পরিবারের গুরুত্বপূর্ণ বিষয় পরিবারের নিয়ম শৃঙ্খলা। একজন মানুষের ভবিষ্যৎ কেমন হবে, তার চরিত্র কেমন হবে, জীবনের এই সকল গুরুত্বপূর্ণ দিকগুলি নির্ধারণ করে দেয় তার পরিবার। পরিবার প্রতিদিনের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুর সঙ্গী হয়। ঘুঁটে গরুর গোবর দিয়ে ঘুঁটে তৈরি করা হয়। ঘুঁটে তৈরি করার জন্য প্রথমে গোবরের সঙ্গে খড়কুটো মিশিয়ে চ্যাপ্টা করে রোদে শুকাতে হয়। এই ঘুঁটে জ্বালানির কাজে ব্যবহার করা হয়। গ্রামগঞ্জে এর ব্যবহার বেশি দেখা যায়। যজ্ঞের কাজে এই ঘুঁটে ব্যবহার করা হয়। বর্তমানে গ্যাস সিলিন্ডার হওয়াতে এর ব্যবহার কমতে শুরু করেছে। 17 নম্বরে কি বলেছে? বছরের কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো সেই অনুযায়ী ছকটি পূরণ করো। ঋতু দিয়েছে গ্রীষ্মের সময় খেলা ক্রিকেট, গ্রীষ্মের সময় ক্রিকেট, বর্ষার সময় ফুটবল, লুডো, শীতের সময় ব্যাডমিন্টন, ফুটবল, বসন্তের সময় ক্রিকেট, কাবাডি।